Bangla 24 Canada ও Bangla Television Canada আয়োজিত প্রবাস ভাবনায় সাম্প্রতিক বাংলাদেশ শীর্ষক সেমিনারের স্বাগত বক্তব্যে সাজ্জাদ আলী যা বললেন।
উপস্থিত সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগত জানাই, আবাহন করি Bangla Television Canada এবং বাংলা 24 Canada র আজকের এই সেমিনারে। সপ্তাহান্তের একটি দিন আপনারা অন্য কাজে ব্যবহার না করে আমাদেরকে সময় দিয়েছেন, আমরা সত্যি সত্যি কৃতজ্ঞ, আন্তরিকভাবে কৃতজ্ঞ। এই সেমিনারটি আমরা আয়োজন করেছি মূলত সাম্প্রতিক ঘটে যাওয়া Bangladesh এর যে সব রাজনৈতিক ঘটনাবলী, সেগুলো দেশকে আসলে ঝাঁকুনি দিয়েছে। আমরা যারা প্রবাসীরা দেশ চিন্তায় থাকি, তারাও আসলে ঝাঁকুনিটা খেয়েছি। এই ঝাঁকুনির থেকেই আমাদের আজকের এই আয়োজনের তাগিদ। বন্ধুরা, সদ্য বিগত Bangladesh এর যে সরকার ছিল, সেই সরকারের শাসনকাল ভালো ছিল না। দেশে গণতান্ত্রিক রাজনীতি ছিল না, অর্থনৈতিক শৃঙ্খলা ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, মানবাধিকার ছিল না, সুশাসন তো ছিলই না। এই সব অভাবের মধ্যে দেশের মানুষের বিভক্তি ও অস্বস্তির শেষ ছিল না। যে গণ অভ্যুত্থানটি আসলে সংগঠিত হয়েছে, সেটা অনেকটাই অনিবার্য হয়ে উঠেছিল। তবে আমাদের একথা ভুলে গেলে চলবে না যে সদ্য বিগত সরকারের শাসন আমলেই যে Bangladesh এ অপশাসন ছিল তা কিন্তু নয়। আমরা আজকাল একটা কথা প্রায় শুনি যে গত 15 বছরে এটা হয়েছে, গত 15 বছরে সেটা হয়েছে। সেসব কথা শুনে মনে হয় যেন 15 বছর আগে Bangladesh এর সব সরকারের শাসনামল অনেকটা রাম রাজত্বের সত্য যুগের মতো ছিল। ব্যাপারটা মোটেই তা না। Bangladesh স্বাধীন হবার পর থেকে দুর্ভাগা বাঙালি জাতি সুশাসন দেখেনি। কোনো না কোনো ফর্মে অপশাসনের মধ্যেই আমরা ছিলাম। আজকে দেশের যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে আমরা বাংলা টেলিভিশন এবং বাংলা 24 Canada র পক্ষ থেকে স্বাগত জানাই।
যারা গত জুলাই আগস্টের আন্দোলনে নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি। যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য প্রার্থনা করি। বন্ধুরা, নবীনরা দেশ চালাবে, দেশের নতুন গতি আনবে তারা দেশের রাষ্ট্র পরিচালনায়। আমরা নতুনত্ব দেখব, আমরা একটা আধুনিক রাষ্ট্র গড়ে তুলব। এটা তো আমরা এই আন্দোলনকারীদের কাছ থেকে, আন্দোলনের যে বিজয়ী পক্ষ তাদের কাছ থেকে তো আমরা আশা করি। কিন্তু সেই নতুন নেতৃত্বের নামে একাত্তরকে মুছে দেওয়ার চেষ্টা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা, বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা, মুজিবনগরের স্মৃতি ভাস্কর্যগুলো ধ্বংস করা, 32 নম্বরের বাড়িকে পুড়িয়ে ফেলা, প্রতিবেশী দেশ দখল করে নেবার হুমকি দেয়া, সংখ্যালঘুদের নির্যাতন করা ইত্যাদি কোনোভাবেই কাম্য নয়। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে সম্মানের সাথে সরে যাওয়া এবং সেই নির্বাচনে Bangladesh এর সমস্ত রাজনৈতিক দল যাতে নির্ভয়ে অংশগ্রহণ করতে পারে সেই দায়িত্বটিও কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। আমরা জানি Bangladesh এর সব বড় রাজনৈতিক দলগুলোই যারা Bangladesh জন্মের পর থেকে ক্ষমতায় ছিল, সেই বড় দলগুলোর বড় ছোট পাতি সব নেতারাই চুরিচামারি করেছে, অপকর্ম করেছে। যারা অন্যায় করেছে, যারা দুর্নীতি করেছে তাদের বিচার হোক। কিন্তু আমাদের মনে রাখতে হবে, বর্তমান যে সরকার ক্ষমতা আছেন তাদেরকেও মনে রাখতে হবে যে Bangladesh এর দুটি বড় দলের লক্ষ কোটি সমর্থক আছে, এর মধ্যে 50,000 বা 1 লাখ দুর্নীতিতে জড়িত। বাকি যারা আছেন তাদের সমর্থক, কর্মী, নেতা যারা দুর্নীতিতে জড়িত না, কতিপয় দুর্নীতিবাজদের দুর্নীতির কারণে ঢালাওভাবে একটা দলকে নির্বাচনের বাইরে রাখার কোনো পায়তারা যদি এই সরকার করতে থাকে, Bangladesh এর স্বাধীনচেতা মানুষ সেটা মেনে নেবে না।
1971 সালের বিজয়ের সুফল আসলে আমরা ঘরে তুলতে পারিনি, 90-এও পারিনি। 2024 সালের এই বিজয়ের সুফল আমরা যেন ঘরে তুলতে পারি, কারো অতি উৎসাহে যেন সেটা নষ্ট হয়ে না যায়, সেই দিকটা লক্ষ্য রাখার জন্যে সংশ্লিষ্ট সব মহলের কাছে আমরা আহ্বান জানাই। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা যে আমাদের সেমিনারে এসেছেন, আমরা যে কতটা খুশি হয়েছি সেটা কিভাবে বোঝাবো, সেটা বোঝানোর মতো কোনো জেস্চার আমার জানা নেই, আমার বন্ধুদেরও জানা নেই। তবে আমরা অনেক খুশি হয়েছি, অনেক অনেক খুশি হয়েছি। আমাদের আজকের সেমিনারের মূল প্রবন্ধ লিখেছেন স্নেহাশিস রায়। স্নেহাশিস দা উপস্থিত আছেন দর্শক সারিতে। আমরা অনেক চেষ্টা করেছিলাম তাকে এই সারিতে এনে বসাতে, কিন্তু পেরে উঠলাম না। আমরা হাল ছাড়িনি, এবারটা পারিনি, পরে পারবো। স্নেহাশিস রয়ের প্রবন্ধের উপরে এবং Bangladesh এর সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনাবলীর উপরে তিনজন বক্তা বক্তব্য রাখবেন। আমি বক্তারা যারা মঞ্চে আসবেন সেই ক্রমানুসারে বলছি। জনাব টিটো খন্দকার, আমিনুর রহমান সোহেল এবং শওগাত আলী সাগর। এই চারজন মানুষের কাছে আমরা বাংলা টেলিভিশনের পক্ষ থেকে সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। তাদের এফোর্ট, তারা যে খাটুনি করেছেন গত 2 সপ্তাহ ধরে এই আপনাদেরকে দুটো চুম্বক কথা শোনানোর জন্যে, তাদের প্রতি আমাদের স্যালুট। প্রত্যেক আলোচকের আলোচনা শেষ হওয়ার পরে আমরা দর্শকদের মধ্যে থেকে প্রশ্ন নেব, আলোচকরা জবাব দেবে। আপনাদের স্বতঃস্ফূর্ত প্রশ্ন এই সেমিনারকে প্রাণবন্ত করে তুলবে। আপনারা অনুগ্রহ করে প্রশ্ন করবেন। প্রশ্নটি প্রাসঙ্গিক হলে ভালো হয়।